অরিজিনাল কালারেই আছে গাড়িটা, ফুললি ফুল লোডেড এবং ফুল ফ্রেশ একটা গাড়ি।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালের মাঝামাঝি।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক নিয়ে আসলাম ভাই নির্বাচনের গাড়ি, যেহেতু সামনে নির্বাচন। এটা হলো টিএক্স লিমিটেড, 2011 মডেলের প্রাডো, 16-তে রেজিস্ট্রেশন এবং এটা ফেস স্লিপ করা আছে 18-20-এর এবং গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এবং অরিজিনাল কালারেই আছে গাড়িটা, ফুললি ফুল লোডেড এবং ফুল ফ্রেশ একটা গাড়ি। এবং এটা ব্রাউন কালার একটা গাড়ি। প্রাডো আপনার সাদা পাবেন বা মুক্তাপাল কালার পাবেন, ব্ল্যাক পাবেন, বা এটা এই কালারটা একটু রেয়ার কালার এবং কালারটা একটু অন্যরকম এবং খুবই ভালো কালার।
জি জি
হ্যাঁ, গাড়িটা ফুল স্টারের একটা গাড়ি এবং গাড়িটা সানরুফ সহ, যেহেতু নির্বাচন এখন এই গাড়িটা প্রয়োজন আছে, এই জন্য এই গাড়িটি আমরা ভিডিও দিলাম। এই যে সিট পাওয়ার আছে আপনার, অল ওকে গাড়ি এবং টায়ার, চারোটা টায়ার কিন্তু নতুন টায়ার আছে একদম। আপনার টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না এবং কাগজও আপনি নতুন পাবেন, আপ টু ডেট, আপনার একদম ফুললি কমপ্লিট সব কিছু, একদম সাথে সাথে, একদম মালিক সাথে সাথে গিয়ে সাথে সাথে ট্রান্সফার, কোনো প্রকার এতে সন্দেহ নাই।
জি জি। আর মালিকানা একদিনই ট্রান্সফার,
ঠিক আছে, অনেক হয়তো ভাবতে পারে মালিকানায় দেরি হইতে পারে, না, কোনো দেরি নাই। আপনি পেমেন্ট দেওয়ার সাথে সাথেই বিআরটিতে ওই দিনই মালিকানা হবে এবং এক সপ্তাহে আপনি ফিঙ্গার দিয়ে ফেলবেন ইনশাল্লাহ। এবং এটা কিন্তু বেবি সিটটা পাওয়ার আছে, ঠিক আছে, এই যে পাওয়ার, আপনার দুইটাই পাওয়ার আছে, এই যে দেখাই দিচ্ছি জাস্ট, এটা টিএক্স যেহেতু দুইটাই পাওয়ার, ঠিক আছে, সিটগুলো নামাই দিচ্ছি।
একদিনে কাজ কমপ্লিট। জি জি জি। সামনে দুইটা সিটও পাওয়ার, পিছনে দুইটা সিটও পাওয়ার।
তো এখন বাবা ভাই খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম বডি সেন্সর সহ আছে, দেখেন অন্যরকম একটা কালার। এটা কিন্তু আবার লাইট জ্বলে, এটা আপনাদের দেখাইলাম না, লাইটটা জ্বলে।
জি জি।
টায়ারগুলো ওটা দেখাই দেন ক্যামেরাতে, দেখছেন নতুন জিপ গাড়ি কিন্তু টায়ার একটা ইস্যু হয়ে দাঁড়ায় ভাই, যেহেতু প্রাইসটা একটু বেশি টায়ারের, এজন্য একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে, যে নেবে সে জিতবে গাড়িটা।
যেহেতু প্রাইসটা একটু বেশি। সামনে দুইটা সিটে পাওয়ার।
ওফ ভাই, একদম টিএক্স তো, এটা পাওয়ার হওয়ারই কথা, এটা টিএক্স মানে তো ওগুলো পাওয়ার হয় আর কি।
জি
দেখেন না রেনশিটা রিপিটও করা নাই, আর ইঞ্জিনটা একদম রিকন্ডিশনের ভাব আছে, বুঝছেন।
জি।
আর এইগুলো তো আপনার 18-20-এর ফেসিলিপ করা, 360 ক্যামেরা সহ, একদম কিচ্ছু করতে হবে। ইঞ্জিন দেখাই দিই বাবু ভাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিনের কাপড়টা আগে দেখান, তাহলে আপনি ইঞ্জিনের ব্যাপারটা বুঝে যাবেন। একদম নতুন কন্ডিশনের মতো চালাইবেন গাড়ি, যে হেনে মন চাইলে চেক করাইল, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আপনার বাবা ভাই 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টিএক্স প্রাডো, আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা প্রাইস চাচ্ছি 68,50,000 টাকা। আসেন, আলোচনার মাধ্যমে কিছু কম বেশ করা হবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।